প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অধ্যায় দুই প্রাণি পরিচিতি পৃষ্ঠা পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমাদের আলোচনায় ফিরে যাওয়া যাক। আজকে আমরা প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে জেনেছ উদ্ভিদের শ্রেণীবিন্যাস। তো পৃথিবীতে নানা রকমের জীব আছে, প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার আকৃতি, রং ইত্যাদিতে কিন্তু অনেক ভিন্নতা রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে আমরা দেখব যে কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদের উদ্ভিদকে কিন্তু বিভিন্ন দলে ভাগ করা ভাগ করা হয়েছে, কিন্তু প্রাণীকে আমরা কীভাবে ভাগ করতে পারি সেটা আমরা আজকে দেখব। তো আমরা প্রাণীকে বিভিন্ন দলে বিভক্ত করার আগে দুইটি ছক করতে পারি। তোমরা নিজেরাও এই খাতায় একটি ছক তৈরি করতে পারো। ছকে আমরা লিখব হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী। তোমরা দেখতে পাচ্ছ কিছু ছবি। আমরা দেখতে পাচ্ছি ব্যাঙ, শামুক, মাছ, পাখি, অক্টোপাস, কেঁচো, বিড়াল, টিকটিকি, এগুলোর ছবি আমরা দেখতে পাচ্ছি। এই সকল ছবি থেকে আমাদের নির্ধারণ করতে হবে কোনগুলো আমাদের হাড় বিশিষ্ট প্রাণী এবং কোনগুলো হাড়বিহীন প্রাণী। তো চলো আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রাণী শ্রেণীবিন্যাস করতে গেলে আমাদের কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। যেমন প্রাণীদেরকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়, কি কি? মেরুদণ্ড অমেরুদণ্ড প্রাণী কাকে বলে, উদাহরণ দাও। মেরুদণ্ডী প্রাণীদের কয়টি দলে বা শ্রেণীতে ভাগ করা যায় বা কি কি? আর মেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্য লিখো। তো এই সকল প্রশ্নের মাধ্যমে আমরা প্রাণীর শ্রেণীবিন্যাসকে আমরা আজকে উপস্থাপন করব। তো প্রাণীদেরকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, একটা মেরুদণ্ডী প্রাণী আর একটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণী, যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরীণ কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে। যেমন বাঘ আমরা দেখতে পাচ্ছি, সাপের ছবি দেখতে পাচ্ছি, ব্যাঙ, মানুষ, মানুষের যে মেরুদণ্ড সেটা আমরা ছবিতে আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো আমাদের মেরুদণ্ড প্রাণী। মেরুদণ্ড আমাদের সোজাভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। অমেরুদণ্ডী প্রাণী, কিছু কিছু প্রাণীর মেরুদণ্ড থাকে না। যেসব প্রাণীর মেরুদণ্ড নেই সেগুলোকে অমেরুদণ্ডী প্রাণী বলে। যেমন কিছু শামুক, কাঁকড়া, অক্টোপাস, এগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। আমরা ছবিতে দেখতে পাচ্ছি কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস ইত্যাদি অমেরুদণ্ডী প্রাণী।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ দেখব। মেরুদণ্ডী প্রাণীর যে শ্রেণী বিভাগ রয়েছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করা যাক। মেরুদণ্ডী প্রাণীর বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে পাঁচটি দলে ভাগ করা হয়েছে: মাছ, উভচর, সরীসৃপ, পাখি এবং স্তন্যপায়ী। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে মাছ নিয়ে যদি আলোচনা করি, মাছ পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে সাঁতার কাটে। বেশিরভাগ মাছের দেহ কিন্তু আঁশ দ্বারা আবৃত থাকে। এই পর্যায়ে আমরা ব্যাঙ নিয়ে আলোচনা করব। আমরা চিত্রে ব্যাঙ দেখতে পাচ্ছি। উভচর প্রাণী জল এবং স্থল উভয় জায়গাতে বাস করে। এরা পানিতে ডিম পাড়ে। এগুলোর দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। ব্যাঙ একটি উভচর প্রাণী। এরা সাধারণত লাফিয়ে চলাচল করে। এটা মেরুদণ্ডী প্রাণী। এরপর আমরা টিকটিকি নিয়ে আলোচনা করব। টিকটিকি একটি সরীসৃপ প্রাণী। সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে উভয় জায়গায় বাস করতে পারে। এগুলোর দেহ এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ। এরা পা দিয়ে হাঁটে অথবা বুক দিয়ে ভর করে চলে। সর্বশেষ আমরা স্তন্যপায়ী প্রাণী বিড়াল নিয়ে আলোচনা করব। আমরা ছবিতে বিড়াল দেখতে পাচ্ছি। স্তন্যপায়ী প্রাণীর দেহ পশম, লোম বা ত্বক ঢাকা থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদের পা ব্যবহার করে। এরা বাচ্চার জন্ম দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী পানিতে বাস করে, যেমন তিমি বা ডলফিন। আবার কিছু স্তন্যপায়ী উঠতেও পারে, যেমন বাদুড়। এগুলো আমাদের মেরুদণ্ডী প্রাণীর যে আমরা পাঁচটি দলে ভাগ করেছি, সে পাঁচটি দল আমরা আলোচনা করলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দ্বিতীয় অধ্যায় শেষ করলাম প্রাণি পরিচিতি। তো পরবর্তী ক্লাসে আমরা সুস্বাস্থ্যের জন্য খাদ্য নিয়ে আলোচনা করব। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।